এই গত শুক্রবারে যে ঘটনাটা ঘটলো আপনারা সবাই ফেসবুকে দেখেছেন, আপনারা সবাই এটা হয়তো অনেকে শেয়ারও করেছেন, আমি নিজে ফেসবুকে শেয়ার দিয়েছি। সৌদি মুবাল্লিগ একজন, উনি আমার কলিগ ছিল, একসাথে চাকরি করেছি। ওনার দোষ হলো কি, যিনি তাকে আক্রমণ করেছে তার দৃষ্টিভঙ্গিতে ওনার আকীদা খারাপ, ওনার আকীদা খারাপ, এই জন্য ওনাকে সে আক্রমণ করে বসেছে। তো যে আকীদা খারাপ বলে আক্রমণ করলো তারও কিন্তু দাড়ি এই পর্যন্ত, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। তো এত বড় দাড়ি, আশেকে রাসূল, আরেকজনকে সে আরেকজন দায়ী ইলাল্লাহ, যিনি প্রকৃত অর্থে দায়ী ইলাল্লাহ, তার উপর আক্রমণ করে বসেছে। আপনি যদি এখনো সহি আকীদার কথা কন, তাহলে যে ওই মুবাল্লিগ সাহেবের মতো আপনার উপর আক্রমণ হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। কি কথা ঠিক কি না? কিন্তু কারা আক্রমণ করবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিমরা করবে না, করবে আপনার মতোই একজন মুসলমান যে সহি আকীদার উপর নাই এবং এটা সহি আকীদা কি জিনিস এটা বুঝতেও চায় না। আমরা কিন্তু কেউ বলি না তার ঈমান খারাপ, অথচ ঈমান খারাপের কারণে কিন্তু আকীদা খারাপ হয়েছে, ঈমানের ত্রুটির কারণে তার আকীদার সমস্যা। তারা বলার সময় এটা বলি না যে তার ঈমান খারাপ, বলি আকীদা খারাপ। তো ইসলামের মূল বিষয়টাই হলো আকীদা। এছাড়া ইসলামের মূল পরিবর্তনটা হয়েছে আকীদার মধ্যে। এছাড়া অন্যান্য বিষয়গুলো, ইবাদতের অনেকগুলো বিষয় পূর্ববর্তী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যেমন ছিল তার সামান্য কিছু পরিবর্তন হয়েছে। ইবাদতের বিষয়ে আমরা পরে কথা বলি, আমরা ইসলামে আকীদার বিষয়ে কথা শুনি। আকীদাটা হলো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা সহি না হলে, সঠিক না হলে কোনো ইবাদতেই কোনো কাজে লাগবে না। ইবাদত অর্থ আল্লাহ তাআলার কাছে নিজকে উৎসর্গ করা। এই কাজটি ভিন্ন ভিন্নভাবে হলেও ভিন্ন ধর্মের লোকেরা বা অমুসলিমরাও কিন্তু কম ইবাদত করে না। ইবাদত আল্লাহ তাআলার পূজা করা, আনুগত্য করা, এইসব অর্থে তারা কিন্তু কম করে না। কারণ একজন বৌদ্ধ ভিক্ষু বলেন অথবা খ্রিস্টান পাদ্রী বলেন অথবা ভিন্ন ধর্মের কোনো একজন ধর্মীয় গুরু বলেন, তার সারা জীবন কিন্তু সে অক্লান্ত পরিশ্রম করে যায় যেন একটা ভালো কিছু সে উপহার দিতে পারে, জীবন পরিচ্ছন্ন করার জন্য, ইবাদতের জন্য। এই সবগুলি কোনো কাজে লাগে না, শুধু একটি কারণেই যে তাদের মধ্যে সহি আকীদা নেই।
আর এই আকীদার ধারণাটা শুরু হয়েছে আলমে আরওয়া থেকে, আমরা এই বিষয়ে পরে কথা বলি। মূলত আকীদা শব্দটি প্রচলন হয়েছে খুব কিছুদিন আগ থেকে, খুব বেশি পুরাতন হয় নাই, 200-300 বছর। যদিও এর আগে এই শব্দটি ব্যবহার হতো, এইভাবে ব্যাপকভাবে ব্যবহার হতো না। সর্বপ্রথম এটি চালু হয়েছে 300 হিজরির দিকে, হালকা পাতলাভাবে। যেমন আকিদাতুত তাহাবিয়া একটি কিতাব আছে, এটা সবাই আপনারা জানেন এবং পড়েছেন, মৌলিক কিতাব, ছোট বই, কয়েক পৃষ্ঠার। তো আকিদাতুত তাহাবিয়ার মধ্যেও কিন্তু আকীদা শব্দটি ব্যবহার করা হয়েছে। তো আপনারা তো কোরআনে হাদিসে কোথাও এই শব্দটি ব্যবহার করা হয়নি। কোরআনে কারিমে আকীদা শব্দটির কোনো ব্যবহারই নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আকীদা শব্দের কোনো ব্যবহার করেন নাই। এই শব্দটি অনেক পরে এসে লোকজন ব্যবহার করতে শুরু করেছে। মূলত একেবারে প্রথম দিকে এই বিষয়টার আলোচনা ছিল আল ঈমান। এজন্য হাদিসের সবগুলো কিতাবের মধ্যে আপনারা দেখবেন একটা অধ্যায় আছে কিতাবুল ঈমান, কিন্তু একটা হাদিসের কিতাবে এরকম দেখাতে পারবেন না যেখানে আছে কিতাবুল আকীদা। কিতাবুল আকীদা নামে কোনো কিতাব নাই, কোনো অধ্যায় নাই। অধ্যায়ের নাম হলো কিতাবুল ঈমান। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এই শব্দটার সাথে পরিচিত ছিলেন না। এমনকি বড় বড় ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তারা এই শব্দটির প্রয়োগ প্রচলন করেন নাই। ইমাম আবু হানিফা, তিনি বলা হয় তিনি যে কিতাবটি লিখেছেন আল ফিকহুল আকবর, এটা নিয়ে অনেক কথাবার্তা আছে। তবে অধিকাংশ উলামায়ে কেরাম মনে করেন যে ফিকহে আকবরের লেখক ইমাম আবু হানিফাই। তো ফিকহে আকবর উনি যে কিতাবটা লিখেছেন এটি মূলত কিন্তু ফেকার কিতাব নয়, এটি হলো আকীদার কিতাব। তিনি এটার নাম দেন নাই যে আল আকিদাতুল আকবারিয়া, এরকম লেখা দেন নাই, বলছেন আল ফিকহুল আকবর। অর্থাৎ উনি বুঝাতে চেয়েছেন আমরা যে দৈনন্দিন জীবনে ইবাদত পালন করার জন্য যে ফেকা পড়ি এটা হলো ফিকহে আসগার, আর আমাদের বিশ্বাস ঠিক করার জন্য আমরা যেই ফেকার চর্চা করব সেটা হলো আকীদা, এটা হলো আল ফিকহুল আকবর। কেন ফিকহে আকবর? যেহেতু আকীদা ঠিক না হলে পুরো আমলটাই কোনো কাজে লাগবে না। যৌক্তিকভাবেই তিনি কিন্তু এটাকে ফিকহে আকবর নাম দিয়েছেন এবং এটা ওলামা একরাম খুব সাদরে গ্রহণও করেছেন।
এছাড়া কিতাবুল ঈমান নামেও কিন্তু আকীদার কিতাব আছে, যেমন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লেখা আল ঈমান, এটা আকীদার কিতাব। এছাড়া অন্যান্য ওলামায়ে কেরামও আস-সুন্নাহ নামেও কোরআন আকীদার ভিন্ন নাম আস-সুন্নাহ, এই নামেও কিন্তু তারা আকীদার কিতাব রচনা করেছেন। আমরা যদি আকীদার বিষয়ে দেখি তাহলে দেখব যে আকীদা শব্দটি এই প্রচলনে আসা পর্যন্ত ওলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আকীদার সমার্থক অর্থে বুঝাতে প্রায় 12টির মতো প্রতিশব্দ ব্যবহার করেছেন, যেগুলো সবগুলোর অর্থের টার্গেট ছিল, মূল বুঝানোর অর্থ ছিল আল আকীদা। বর্তমান সময়ে এসে কিন্তু এটা একেবারেই একদম ফিক্সড হয়ে গেছে। এখন আপনি আকীদা না বললে আর বোঝানোর কোনো ব্যবস্থা নাই, আপনাকে বুঝাইতে হবে তার আকীদা মানে বিশ্বাস। আকীদা শব্দটার অর্থটা এটা আরবি শব্দ, আইন কাফ দাল হলো মাদ্দা। আকদন শব্দের অর্থ হলো কোনো জিনিসকে বাধা, বন্ধন করা, আটকানো, আটকে যাওয়া। উকদাতুল লিসান মানে বলতে গিয়ে যদি কেউ তোতলায়, এটাকে আরবিতে বলা হয় উকদাতুল লিসান, তার মনে হয় উচ্চারণ করতে কিছুটা বাধা আছে। এজন্য আপনারা দেখবেন বিয়ের যে অনুষ্ঠান বা হওয়ার আগে যে স্বামী স্ত্রী অথবা ছেলে মেয়ের মধ্যে যে বন্ধনটা তৈরি হয়, এটাকে কি বলে? আল আকদ। কারণ দুজনের মধ্যে কি হয়? বন্ধন তৈরি হয়। মূলত আকীদা শব্দের অর্থ হলো কোনো জিনিস কি করা, বাধা বা বন্ধন করা, আটকানো। তো আকীদা এমন এক জিনিস যেটার মাধ্যমে আল্লাহ এবং রাসূলের সাথে, দ্বীন এবং ইসলামের সাথে বান্দার সম্পৃক্ততা বা বন্ধন তৈরি হয়। এটা ছাড়া কোনো মানুষ নাজাতের কোনো রাস্তা খুঁজে পাওয়ার সুযোগ নেই। এটা এমন এক কাজ যেই কাজ বাহ্যিকভাবে দেখানোর কোনো সুযোগ নাই, যে আমার আকীদা ভালো, আমার আকীদা ভালো, এটা কোনোভাবে বলতে পারবেন, কিন্তু এটাকে মূল অ্যাপ্লাইয়ের জায়গাটা হলো অন্তর। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আকীদা সহি করার কাজটি প্রথম করেছেন। যেজন্য মক্কি সূরাগুলোতে আল্লাহ তাবারক তাআলা শুধু আকীদা সংক্রান্ত বিষয়গুলি বেশি আলোচনা করেছেন। মক্কি সূরার মূল উপজীব্য বিষয় হলো আকীদা, কারণ এটা এমন এক কাজ যেটি বাহ্যিকভাবে অনুধাবন করার কোনো সুযোগ নেই। জুব্বা, লম্বা পাঞ্জাবি, পাগড়ি, টুপি এগুলো যদিও ইসলামের সিম্বল, কিন্তু এগুলো দ্বারা একজন আকীদা ভালো এটা বলার কোনো সুযোগ নেই। একবারে লম্বা দাড়ি, তারপরে আপনার সুন্নতি চুল, ওই লোকের আকীদাও খারাপ হওয়ার সুযোগ আছে। হয় আকীদা খারাপ, এরকম আমরা দেখতেই পাই। এই গত শুক্রবারে যে ঘটনাটা ঘটলো আপনারা সবাই ফেসবুকে দেখেছেন, আপনারা সবাই এটা হয়তো অনেকে শেয়ারও করেছেন, আমি নিজে ফেসবুকে শেয়ার দিয়েছি। সৌদি মুবাল্লিগ একজন, উনি আমার কলিগ ছিল, একসাথে চাকরি করেছি। ওনার দোষ হলো কি, যিনি তাকে আক্রমণ করেছে তার দৃষ্টিভঙ্গিতে ওনার আকীদা খারাপ, ওনার আকীদা খারাপ, এই জন্য ওনাকে সে আক্রমণ করে বসেছে। তো যে আকীদা খারাপ বলে আক্রমণ করলো তারও কিন্তু দাড়ি এই পর্যন্ত, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। তো এত বড় দাড়ি, আশেকে রাসূল, আরেকজনকে সে আরেকজন দায়ী আল্লাহ, যিনি প্রকৃত অর্থে দায়ী আল্লাহ, তার উপর আক্রমণ করে বসেছে। তাহলে বোঝা গেল বডি ফিটনেস দিয়ে, লেবাস দিয়ে, জুব্বা দিয়ে, দাড়ি দিয়ে ভিতরে কি আকীদা এটা বোঝার কোনো ব্যবস্থা নাই। আপনি দেখবেন অনেক ইহুদি পণ্ডিত, ইহুদি বড় বড় আলেম, এদের দাড়ি কিন্তু অনেক লম্বা, ধবধবে সাদা, মাথায় টুপি, জুব্বা, বোঝার কোনো সুযোগই নাই। আর এই যে কিছুদিন আগে ইরানে একজন ইয়ে ধরলো, আপনারা সবাই দেখেছেন, একজন ইমাম যিনি প্রায় জাতীয় মসজিদের মানসম্মত একজন মানে মসজিদের ইমাম, এ বছরের পর বছর ইমামতি করে গেছে, ধরাই পড়ে নাই, বুঝাই যায় নাই যে ইহুদি, সে শিয়াও না সুন্নিও না, সে হলো ইহুদি। তাহলে আপনি আকীদার মানদণ্ড কি? শুধুমাত্র অন্তর। আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আত্তাকওয়া হাহুনা, আশারা ইলা সাদরিহি সালাসান, রাসূল তিনবার অন্তরের দিকে ইশারা করে বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। আকীদা আল ইসলামিয়া এটি হলো একটা ফান্ডামেন্টাল জিনিস, মৌলিক জিনিস। এইখান থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ আপনি যত নেক আমল করেন, সব নেক আমলের ফাউন্ডেশন তৈরি হয় আকীদা ইসলামিয়ার মধ্যে। আকীদা ইসলামিয়া নাই, সহি আকীদা নাই, আপনার এই আমলের এক পয়সার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। ফেলুল খায়রাত, মানুষের জন্য কল্যাণকর কাজ করা, এটা কি সওয়াবের কাজ না? কোনো এতিম মানুষকে সহযোগিতা করলেন, কোনো বৃদ্ধা মহিলাকে সহযোগিতা করলেন, কোনো বিধবা মহিলাকে সহযোগিতা করলেন, দুস্থ মানুষদের সহযোগিতা করলেন, ফেলুল খায়রাত, এগুলো খুবই নেক আমলের কাজ। এই নেক আমলের কাজে আমরা যা করি, ইহুদি খ্রিস্টান যারা আছে তারা অনেক বেশি আগে আছে। বাস্তবতা হলো এটা, তাদের সম্পদও আছে, তারা এটা করেও, কিন্তু এই আমল তাদের জন্য কোনোই কাজে লাগবে না। সব দেখবে হাবা মানসুরা, কোনো কাজেই লাগবে না, যেহেতু তাদের এটার সাথে কি নাই, ঈমান নাই। কাজেই দাওয়াতের জন্য, দাওয়াত ইলাল্লাহর জন্য নয়, শুধু নিজের ঈমান বাঁচানোর জন্য, নিজের আখেরাতে মুক্তির জন্য এক নম্বর কাজ হলো কি? আকীদাকে কি করা? সহি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আইয়ামে জাহিলিয়াতের লোকদের কোনো দ্বন্দ্বই ছিল না। উনি ভালো মানুষ, আমানতদার, উনি প্রিয় মানুষ, উনি মানুষের উপকার করেন। ওনার গুণের কোনো একটা সমালোচনা আপনি দেখাতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো কাজের সমালোচনা জাহেলিয়াতের যুগের লোকেরা করেছে, এটার কোনো প্রমাণ আপনি দেখাতে পারবেন না। এটা বলেন মুআমালাত বলেন, মুআশারাত বলেন, যে কোনো কাজের কথাই বলেন। দ্বন্দ্বটা লাগলো কোন জায়গা থেকে? দ্বন্দ্বটা তো ওই আকীদা থেকেই লেগেছে। যে বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইলাহ হচ্ছেন একজন, এর বাইরে আর কোনো ইলাহ নাই, আর দেবদেবীর যে পূজা টুজা করো এগুলো কোনো কাজেই লাগবে না। এই কথাটাই হলো দ্বন্দ্বের মূল কারণ। না হয়তো রাসূলের সাথে দ্বন্দ্বে যাওয়ার কোনো কারণই নেই, সম্পত্তির কোনো বিরোধ নাই, কোনো লেনদেনের কোনো সমস্যা নাই, নেতৃত্ব তিনি চান না, তাহলে এই লোকের সাথে ঝগড়া লাগবে কি জন্য? ওনার সাথে ঝগড়ার মূল কারণটাই ছিল উনি একটা বিশ্বাসকে পাল্টে দিতে চেয়েছিলেন। যে বিশ্বাস হাজার বছর ধরে লালন করে এসেছে, এই বিশ্বাসটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাল্টে দিতে চেয়েছিলেন। এই হলো বিরোধের কারণ। আপনি যদি এখনো সহি আকীদার কথা কন, তাহলে যে ওই মুবাল্লেগ সাহেবের মতো আপনার উপর আক্রমণ হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই। কি কথা, ঠিক না? কিন্তু কারা আক্রমণ করবে? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিমরা করবে না, করবে আপনার মতোই একজন মুসলমান যে সহি আকীদার উপর নাই এবং এটা সহি আকীদা কি জিনিস এটা বুঝতেও চায় না।